আসসালামু আলাইকুম, এফআর ম্যাথ ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সূচক নিয়ে। আমরা চেষ্টা করব সূত্র দিয়ে ম্যাথ সলভ করার। প্রথম সূত্রটি হচ্ছে এ পাওয়ার এম গুণন এ পাওয়ার এন সমান A power M plus N. প্রথম ম্যাথটি হচ্ছে A power M into A power N সমান A power M plus N কখন হবে? এটা হচ্ছে চোদ্দোতম বিসিএসে আসছে। তো কতে বলছে যে এম ধনাত্মক হলে, খতে বলছে এন ধনাত্মক হলে, গতে বলছে এম ও এন ধনাত্মক হলে, ঘতে বলছে এম ধনাত্মক ও এন ঋণাত্মক হলে। ওকে, এটার অ্যান্সার হবে যে এম ও এন ধনাত্মক হলে। কীভাবে হলো? এম ও এন ধনাত্মক হলেই যে কোনো বাস্তব সংখ্যা এ এর যে কোনো বাস্তব সংখ্যা এ এর জন্য হবে A power M into A power N সমান A power M plus N. Okay, আমরা দ্বিতীয়টা সলভ করার চেষ্টা করি। এ সমান থ্রি, এম সমান টু এবং এন সমান ওয়ান হলে A power M into N এর মান কত? ওকে, কতে আছে যে নাইন, খতে আছে বারো, গতে আছে তিন, ঘতে আছে ফোর। এটা আমরা যদি ব্যাখ্যা করি তাহলে অ্যান্সার আসে, আমরা আগে থেকে সূত্র থেকে আমরা জানি A power M into N সমান এ পাওয়ার এম এন লেখা যায়। ওকে, তাহলে আমরা যদি এখন মানগুলো বসাই, এ এর মান হচ্ছে থ্রি, এম এর মান টু, এন এর মান ওয়ান। যেহেতু এম এন গুণ আকার আছে এই জন্য টু ইন্টু ওয়ান, তাহলে আসতেছে three power three power two, three power two অর্থাৎ থ্রি পাওয়ার টুকে করলে তিন ত্রিককে নাইন। ওকে, অ্যান্সার হবে ক। এবার দ্বিতীয় সূত্র দেখি। সূত্র আছে যে A power M by A power one সমান এ পাওয়ার এম মাইনাস এনও লেখা যায়, সে যখন এম বড়, এন থেকে এম বড়, M greater than N. A power M by A power N সমান one by A power N minus M লেখা যায়। কখন লেখা যাবে? যখন এন বড় হবে এম থেকে। একটা অঙ্ক সলভ করে আমরা বোঝার চেষ্টা করি। দেখেন ম্যাথটি হচ্ছে একশো পঁচিশ বাই সাতাইশ power minus two by three, এর জন্য এর সহজ প্রকাশ কী? এটা সহজভাবে প্রকাশ করা যায় কীভাবে? এটা আছে সতেরোতম বিসিএস। ওকে, অ্যান্সার কতে আছে থ্রি বাই পঁচিশ, খতে আছে ফাইভ বাই বিশ, গতে আছে নাইন বাই পঁচিশ, ঘতে আছে থ্রি বাই বিশ। আমরা যদি এটা ব্যাখ্যা করি তাহলে আগে অঙ্কটা তুলি। এ একশো পঁচিশ বাই সাতাইশ Minus two by three, এটাকে লেখা যায়, যেহেতু এটা ভাগ আকার আছে, ঠিক আছে, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই আকারে লিখলে এই ইনভার্সটা উঠে যায়, ওয়ান বাই আকারে লিখলে ইনভার্সটা উঠে যায়। তাহলে আমরা লিখতে পারি একশো পঁচিশ বাই সাতাশ, একশো পঁচিশ বাই সাতাশ দু টু বাই থ্রি। এটাকে যদি আরেকটু কাজ করি, ভিতরে যদি কাজ করি, একশো পঁচিশ ফাইভ পাওয়ার কিউব করলে একশো পঁচিশ হয়, আর থ্রি পাওয়ার কিউব করলে একশো পঁচিশ হয়। তার মানে আমরা এটাকে লিখতে পারি এরকম five power cube by three power cube, okay, two by three. তারপরে আমরা লিখতে পারি যে এই থ্রি একবার যদি লিখি এরকম লেখা যায় ওয়ান ভাগ ফাইভ বাই থ্রি এক পাওয়ার থ্রি লেখা যায়, total power two by three, ঠিক আছে। এখন আমরা যদি এই থ্রি আমরা কি জানি যে এ পাওয়ার, এটা সূত্র এ পাওয়ার এম।